বিগত এক বছর ধরে রাজ্যে মানুষের জীবন জীবিকা অস্তিত্বের সংকটে। এক কথায় বলতে গেলে মানুষ একদমই বিভ্রান্ত হয়ে গেছেন। বাঁচার জন্য এখন মানুষ করছে লড়াই। এভাবে তো বেঁচে থাকা একদমই দায়। রাজ্য সরকারের প্রতি এমনই অভিযোগ তুললেন সিপিআইএমের সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত। শনিবার সন্ধ্যায় এক সাংবাদিক বৈঠকে তিনি এই কথাগুলো বলেন।
মানুষের জীবন জীবিকাকে দারুণভাবে বিপন্ন করছে এই বিজেপি সরকার। আমরা তার জন্যে পুলিশ প্রশাসনের কাছে দাবি জানাবো যে অবিলম্বে এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক এবং মানুষের মনে যাতে নিরাপত্তা বোধ সেখানে তৈরি করা যায়, জননিরাপত্তার ব্যবস্থা যাতে পুলিশ প্রশাসনের দিক থেকে নেওয়া হয়, তার জন্য আমরা উদ্যোগী হব।
এখানেই শেষ নয়, সাংসদ শঙ্কর প্রসাদ দত্তের মতে রাজ্যে বিজেপি সরকার গঠিত হয়েছে মাত্র এক বছর হলো। এই সরকারের গঠনমূলক কাজকে অবশ্যই সাধুবাদ জানায় সিপিআইএম দল, কিন্তু তাদের দ্বারা সন্ত্রাসকে কোনোভাবেই মেনে নিতে পারছে না দল। তার মতে সাধারণ মানুষের প্রতিও আস্থা হারিয়ে ফেলেছে বিজেপি দল, যার ফলেই হচ্ছে এই সব কাণ্ডগুলি।
তারা সরকার গঠন করেছে, তাদের ভালো কাজকে আমরা সমর্থন দেব, আমরা সহযোগিতা করব তাদের গঠনমূলক কাজে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে এই এক বছরের মধ্যে তারা এতটা জনবিচ্ছিন্ন হয়েছে, যার ফলে তারা মানুষের উপর ভরসা বিশ্বাস রাখতে পারেনি যে মানুষ যদি সহজ স্বাভাবিকভাবে ভোট দেন তাহলে পর তারা নিশ্চিত এটা বুঝে গেছিল যে তাদের পক্ষে জয়লাভ করা সম্ভব হবে না। আর তার জন্যেই মানুষের এই যে সহজ স্বাভাবিক ভোটের যে অধিকার, তার গণতান্ত্রিক অধিকার, এই অধিকারকে খর্ব করার জন্য চেষ্টা।
এক কথায় সাংসদ শঙ্কর প্রসাদ দত্তের মতে বর্তমান সময়ে রাজ্যে না আছে কোনো ধরনের আইন, না আছে কোনো ধরনের প্রশাসন। এই ধরনের অভিযোগ করেই সাংবাদিক বৈঠক করলেন তিনি। উদ্দেশ্য কি তাহলে এটাই ছিল না অন্য কিছু, এটা এখন ভবিষ্যতেই বলতে পারবে। Bureau report, news Vanguard.